আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের হাজী আফতাব মিয়া কোরআনিক ইনস্টিটিউট রিফাত এন্ড কুং জাঙ্গাইল টুকের বাজার এর শুভ উদ্বোধন হয়েছে। ইনশাআল্লাহ এখানে আপাতত আমরা হিফজ বিভাগ খুলেছি। পর্যায়ক্রমে ইনশাআল্লাহ রমজান পর থেকে খালি জায়গায় বিল্ডিং হবে, জামাত কিতাব বিভাগ খোলা হবে, টাইটেল পর্যন্ত একটি পূর্ণাঙ্গ কওমি মাদ্রাসা হবে ইনশাআল্লাহ। তো এখানে যারা অসহায়, অসচ্ছল, গরিব, মিসকিন, এতিম, এই ধরনের যারা আছেন ছাত্র, এদের এখানে পড়ালেখার সুযোগ, তারা সম্পূর্ণ ফ্রি লেখাপড়া করতে পারেন, এই সুযোগটা এখানে করা হয়েছে। এদের অবস্থা ভালো আছে, তারা অন্যখানে পড়বেন বা টাকা পয়সা খরচ করে পড়তে পারবেন। যারা অসচ্ছল, এতিম, মিসকিন, অসহায়, এদের জন্য এখানে এই ব্যবস্থা, এই সুযোগটি সম্পূর্ণ ফ্রি লেখাপড়া, ভর্তি ফিসও এখানে নাই এবং ছাত্রের থাকা খাওয়া, চিকিৎসা, পোশাক আদি, যা সরঞ্জাম বা সামান যা প্রয়োজন হয়, সব কিছুর ব্যবস্থা এখানে সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। এটি পরিচালিত হচ্ছে আফতাব শামীমা ফাউন্ডেশন কর্তৃক। আর প্রতিষ্ঠা করেছেন রিফাত এন্ড কুঙ্গের সম্মানিত এমডি জনাব আবদুল্লাহ সিদ্দিক শুভ এবং তার সাথে সহযোগিতা করতেছেন এই কোম্পানির জিএম জনাব শেখ মিজানুর রহমান। তাদের তত্ত্বাবধানে এটি পরিচালিত হবে এবং আমি পরিচালক হিসাবে আছি। ছাত্রদের এখানে লেখাপড়ার পাশাপাশি তরবিয়ত দীক্ষাও হবে, আমলি প্র্যাকটিক্যালি আমলিও তরবিয়ত হবে। এখানে যত ধরনের আমল আছে বা সুন্নতগুলো আছে, এখানে লেখাপড়ার পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল বাচ্চাদেরকে সত্যিকারের হাফিজ, সত্যিকারের আলেম বানানোর চেষ্টা করব। শিক্ষার লাইনে আমরা দীক্ষা দেওয়ার চেষ্টা করব। আর সব কিছু এখানে ফ্রি। এখানে ছাত্ররা যত ধরনের সুবিধা ভোগ করতে পারে তারা আমরা ফিকির করতেছি। থাকা খাওয়ার ক্ষেত্রে বা যে কোনো লাইনে সব ধরনের সুযোগ সুবিধা এখানে ইনশাল্লাহ দেওয়া হচ্ছে। একটা মনোরম পরিবেশে রুম তৈরি করা হয়েছে এবং আর যত সুযোগ সুবিধা দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করতেছি, দিচ্ছি এবং দেবো ইনশাল্লাহ আগামীতে। তো সবাই দোয়া রাখবেন এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এই কোম্পানির জন্য দোয়া করবেন। তো সবার মঙ্গল কামনা করে আমি কথা শেষ করছি। প্রতিষ্ঠান এটা টুকের বাজার জাঙ্গাইল, রিফাত এন্ড কোং এই কোম্পানির ভিতরে। কারণ প্রশস্ত জায়গা মসজিদ মাদ্রাসার জন্য মরহুম জনাব হাজী আফতাব মিয়া এটা ওয়াকফ করে গেছেন। ওনার স্বপ্ন ছিল এখানে মাদ্রাসা মসজিদ করার। উনি মারা যাওয়ার পরে ওনার ছেলে মসজিদ করেছেন এবং এই মাদ্রাসা করেছেন। তো এটা পর্যায়ক্রমে ইনশাল্লাহ বড় হবে। তো এটা শহরের তলির একেবারে কাছেই, 39 নং, 29 নং ওয়ার্ডের, 39 নং ওয়ার্ডের।